ঠাকুর তাহাকে বলতেন কলিতে অন্নগত প্রাণ, কলিতে নারদীয় ভক্তি। এখানে কিন্তু যখন ওই প্রাণকৃষ্ণ সংসার করছে এবং সংসার যাতে কন্টিনিউ করে, তার বংশ যাতে বেঁচে থাকে, সেই জন্যে প্রথম স্ত্রীর সন্তান হয়নি বলে দ্বিতীয় স্ত্রী গ্রহণ করেছেন এবং তার সন্তান হওয়াতে সে খুব খুশি, সবাইকে খাইয়েছেন টাইয়েছেন ইত্যাদি। আবার তিনি বলছেন আমি সে। আচ্ছা, এটা কীরকম? যদি আমি সে হব, আমি সেই ভগবান হব, আবার সঙ্গে সঙ্গে আবার আমার সন্তান সন্ততিও চাই, তো সেইটা হিপোক্রেসি হয়ে যাচ্ছে। সেটা ঠাকুর পছন্দ করতেন না। কিন্তু ঠাকুরের শিক্ষার একটা অদ্ভুত জিনিস ছিল, কখনো হার্ট করতেন না। আমাদের দেশে যেমন আমরা কথায় কথায় একদম টক করে মুখের উপর বলে দিই, মানুষটা আঘাত পাবে এটা নিয়ে ভাবিই না। আমাদের বেশিরভাগই এমন করে হাসতে হাসতে বলে দিই যে লোকটা যে অপমানিত হচ্ছে বা তার কষ্ট হচ্ছে সেটা নিয়ে আমরা ভাবি না, এই বলে দিলাম। ঠাকুর কিন্তু তা করতেন না, প্রাণকৃষ্ণকেও বলছেন না, কিন্তু তাকে ঠিক পথে আনবার জন্য বলছেন কলিতে অন্নগত প্রাণ। এই যে প্রাণকৃষ্ণ, সে বাঁচার জন্যে চাকরি করছে, সে কোথায় একটা কি কাজ করে, সেখান থেকে মাইনে পাচ্ছে, সেখান থেকে বাড়িতে সে খাবার দাবার নিয়ে সংসার চলছে, আবার একটা বই খুলে সোহম বলতে খুব মজা লাগছে। কিন্তু ঠাকুর বলছেন তুমি যদি সত্যি সত্যি আধ্যাত্মিক জীবনে যাপন করতে চাও, আধ্যাত্মিক জীবনে চলতে চাও, তখন তোমাকে সিনসিয়ার হতে হবে। যদি আমি বলি সোহম, যদি আমি জ্ঞানের পথে চলি, তো মনে রেখো তুমি কাউকে দোষ দিতে পারবে না, ভগবানকেও না। তখন তোমার সামনে ভগবানও নেই, তুমি শুধু একা দাঁড়িয়ে আছো, পারবে তো? ঠাকুর বলতেন এক নরেনই পারে। যে নরেনকে উনি বলতেন পুরুষ পায়রা, সব সময় নিজের উপর দাঁড়িয়ে থাকতো, কখনো কারোর উপর নির্ভর করতো না। এটা সোজা জিনিস না। ওই জন্য উনি বলছেন তাহলে তুমি কি করবে? তো তুমি যেখানে আছো সেখান থেকে তুমি যাত্রাটা শুরু করো। বলছেন নারদীয় ভক্তি। এই নারদীয় ভক্তিতে খুব সুন্দর করে উনি বলছেন তদ অর্পিতা অখিল আচারতা তদ বিস্মরণে পরম ব্যাকুলতা ইতি। নারদ বিভিন্নভাবে ভক্তির ব্যাখ্যা করছেন। নারদ ছিলেন সেই গ্রেট যোগী, তিনি সেই মুনি, আর যিনি ভগবান নারায়ণের সব থেকে প্রিয় শিষ্য, সারাক্ষণ ভগবানের সঙ্গে সঙ্গে থাকতেন, অতি পবিত্র। তিনি মানুষের কাছে কাছে যেতেন, তাদের কথা শুনতেন, ওইটা এনে তাদেরকে, আর তিনি দেখতে পেতেন এরপরে কি হবে, এরপরে কি হবে, সেজন্যে একটু তিনি গাইডও করে দিতেন। উনি যখন ভক্তির কথা বলতে গিয়ে বলছেন কোনটা ভক্তি জানো? তদ অর্পিত, তদ মানে তাঁতে, অর্থাৎ সেই আত্মাতে, অর্পিতা দিয়ে দেওয়া, অখিল আচারতা সমস্ত রকমের কর্ম। তা কত রকমের কর্ম আছে? তিন রকমের, কায়িক, বাচিক আর মানসিক কর্ম। তো শারীরিকভাবে যে কর্মটা আমরা করছি, কথা দিয়ে যে কর্মটা করছি, আর মন দিয়ে চিন্তা করে যে কর্ম করছি, এই সবটা ভগবানকে দিতে হবে। আর যেই মনের চিন্তাটা খারাপ, কেউ তো জানতে পারছে না, বসে বসে খারাপ চিন্তা করছি, নানান রকমের সমস্ত ভাবছি, ভগবান তো জানতে পারেন, ভগবান তো মনের ভেতরে থাকেন। আপনি জানতে পারুন না পারুন, আমি যখন ভগবানকে দেব, ওই খারাপ চিন্তাটা দেব কি করে? যেই এটা ভাবলাম তখনই রেস্ট্রেন হয়ে যেতে হয়, তখনই বাধা, না বাবা এই খারাপ চিন্তাগুলো মনে আসছে, তাহলে কি করবো যখন খারাপ চিন্তা আসে? তা আমি একজনকে দেখেছি, সে how how করে কাঁদছে যে মহারাজ আমার খারাপ চিন্তাটা মনের মধ্যে আসছে, আমি এখন কি করব, আমি কি করে ভগবানকে এই মনটা দেবো? আমরা যেমন অশুদ্ধ কাপড় পরে বাথরুম গেছি, এ করেছি, সেই কাপড় পরে মন্দিরে যাই না, কেন অস্বস্তি লাগে না, এই কাপড়টা ঠিক ঠাকুরের কাছে যাবার মতো নয়, একটু স্নান করে ধোয়া কাপড় পরে যাই। তেমনি ওই মনটা, যে মনটা একটা অসৎ চিন্তা করছে, সেই চিন্তাটা যেটা শরীরের চিন্তা করছে, সেটা নিয়ে আমি ঠাকুরের কাছে যাব কি করে? মা একটা জায়গায় বলছেন, শ্রী মা, মনের পাপ পাপ নয়। কারণ কলিযুগ তো, কলিযুগে সারাক্ষণ চোখের সামনে নানান রকম। আগেকার দিনের মানুষ তো খুবই কম, তাদের সামনে প্রলোভন খুবই কম ছিল। এখন তো সারাক্ষণ প্রলোভন, হাতের মুঠোতে প্রলোভন। এখন যে স্মার্টফোনগুলো, সারাক্ষণ কেউ দেখবেন আর রাস্তাঘাটে কেউ কাউকে দেখে না, সারাক্ষণ নিজের হাতের দিকে তাকিয়ে আছে। তাও যদি হাতের রেখা পড়তো তো ভালো হতো, তা না, ওই ফোনটা দেখছে। এখন সেটা করে আমাদের মনের মধ্যে এই যে জগৎটা দেখছি সারাক্ষণ মনের মধ্যে থাকছে তো, তাই ঠাকুর বললেন এই কলিযুগে তোমার মতো মানুষের পক্ষে যারা মনটাকে জগতের থেকে তুলতে পারছ না, তোমাদের নারদীয় ভক্তি। এই নারদীয় ভক্তিটা কি? সমস্ত কর্ম যা করছি সব ভগবানকে দিয়ে দেওয়া। তো কর্মটা কিভাবে করছি? শারীরিকভাবে করছি, এখানে যাচ্ছি, হাত দিয়ে এটা ধরছি, নানা রকম মুখ দিয়ে কথা বলছি, আর মনে চিন্তা করছি। তিন রকমের কর্ম, শারীরিক, কায়িক, বাচিক, মানসিক। কায়িক মানে শরীরের, কায়িক, বাচিক কথা দিয়ে, আর সেই জন্যে কথাটা কখনো যেন কাউকে আঘাত না করে, সবসময় নিজেকে রেস্ট্রেন করতে হয়, তাকে অপমান করে করে কখনো বলতে নেই। আমরা ঠাট্টার মধ্যে দিয়েও অনেক সময় অপমান করে ফেলি, এটা কখনো করতে নেই। আর মানসিক, মনের চিন্তা দিয়েও করতে নেই। তো এই চিন্তাটা পরিশুদ্ধ হয়ে যাচ্ছে। এবারে লক্ষ্য করে দেখুন, তদ অর্পিত অখিল আচারতা, আমি বাবু ভালো ভালো কাজ করেছি, কাউকে মারিনি, কারোর থেকে চুরি করিনি, বাস ঠাকুর তোমাকে দিয়ে দিলাম, শুধু ওইটুকু। মনে মনে যে তুমি সকলকে ঝগড়া করছিলে, সকলের নিন্দা করছিলে, সকলের সম্পর্কে খারাপ ভাবছিলে, সেটা কি হবে? সেজন্য অখিল আচারতা, তদ অর্পিতা অখিল আচারতা তদ বিস্মরণে পরম ব্যাকুলতা। ওই যে আগে বলছিলাম যে প্রেম, প্রেম মানে ভুলে থাকার উপায় নেই, সারাক্ষণ ওই ভাবের মধ্যে থাকে। তাহলে নারদ যে ভক্তির কথা বললেন, এ জ্ঞানেরও বাড়া। তখন সমস্ত কর্মটাকে পরিশুদ্ধ হয়ে যাচ্ছে। আমি কেমন করে এই কর্মটা ঠাকুরকে দেবো, আমাকে তো এই ঠাকুরকে উৎসর্গ করতে হবে, আমি কেমন করে দেবো? তো কর্মটাও শুদ্ধ করে করছি, কথাগুলো সংযতভাবে বলছি, চিন্তা ভাবনা অত্যন্ত সংযতভাবে করছি। তখন আমার পুরো ব্যক্তিত্বটা, মনটা, অন্তঃকরণটা শুদ্ধ হয়ে যাচ্ছে। সারাক্ষণ ভয় ঠাকুরকে দিতে হবে, এই জন্যে আমি কখনো অন্যায় কিছু করব না। আর দ্বিতীয়, ওই করতে করতে ঠাকুরকে ছাড়া ভুলে আর তো কিছু চিন্তা করছি না। তখন তৎ বিস্মরণে হঠাৎ মনে পড়লো ঠাকুরকে তো ভুলে গেছিলাম, এটা কি করে হলো, ভীষণ কষ্ট হলো। পরম ব্যাকুলতা ইতি। তাই বললেন তিনি যে তুমি এই যে বেদান্তের চর্চা করছো, একটা মাস্টারমশাই একটা ছবি দিলেন। ছবিটা কি? শ্রীরামকৃষ্ণ বালক বধ, তার মনটা শিশুর মতো। এক ঝুড়ি ওই জিলিপি এসছে, খুব খুশি হয়ে ওটা নিয়ে বসে আছেন। তো একটা ছোট্ট মেয়ে আসে, যখন এখানে আসে তো আমি ওকে বলি যে লিটল কালী। ও প্রথমে প্রচণ্ড খুশি, এখানে আমাদের একটু চকলেট রাখা আছে, ও জানে এসেই এখানে লাফালাফি করবে, ওই চকলেটের ওটা দিয়ে দিই, ও পুরোটা নিয়ে গিয়ে খেতে পারবে না, নিয়ে গিয়ে ওইখানেতে বসে বসে বেশ গুছিয়ে বসে ওটা দেখে এত চকলেট আমার, নিয়ে খুব খুশি হয়ে বসে। এখন এই যে একটা শিশু এলো, তার ওইটাতেই পছন্দ, ওইটাতেই তার আনন্দ। তা ঠাকুরও ওই ঝুড়িটা পেয়ে খুব খুশি হয়ে বসে আছেন। আর একটি বাচ্চা এসছে, এবারে শেয়ার দিতে হবে, বড়রা নেবে না ওটা উনি জানেন। এবারে শিশুর মতো যখন আর একটি শিশুকে দেখেই উনি ওটা লুকোচ্ছেন, লুকোতে গিয়েই দেহভাব আসছে, এটা আমার, আমি দেব না। একটা ফ্ল্যাশ মনের মধ্যে এসছে আমার, সঙ্গে সঙ্গে মনটা একেবারে সমাধিতে চলে যাচ্ছে। এরকম আমরা আর কোথাও দেখি না, আর কাউকে দেখি না, এরকম দেখতে পাওয়া যায় না। অসাধারণ এই ভগবান শ্রীরামকৃষ্ণের জীবন, একদম সাধারণ থেকে অসাধারণ হয়ে যাচ্ছেন। এই শ্রীরামকৃষ্ণ তিনি প্রাণকৃষ্ণকে একটু শিক্ষা দিচ্ছেন। মাস্টারমশাই মাঝখানে জিনিসটা ঢুকিয়েছেন, দিয়ে বলছেন যে সে বলে সোহম, ঠাকুর তাকে বললেন, কলিতে অন্নগত প্রাণ। এই তুমি তো সংসার করছো, এই তোমার সন্তান হয়েছে, এই তুমি বংশবৃদ্ধি করছো, আবার সোহম বলছে, এসব কোনো কিছু বলতে গেলেন না। তিনি ইন্ডিকেশনটা বলছেন, খাদ্য ছাড়া মানুষ বাঁচতে পারে না, অন্নগত প্রাণ। সুতরাং নারদীয় ভক্তি, সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবকে কে ধরতে পারে? অভাবে কে ধরতে পারে? তো ভাবটা ঠিক মতো রাখতে হয়। আমার যে ভাবটা আছে, আমার যে চিন্তাটা আছে, আমার যে ভাবনাটা আছে, আমি যেভাবে পারবো সেটাই আমার পক্ষে ভালো। যে কখনো কখনো জোর করে আমরা দেখেছি বাবা মা তাদের একটা নিজের গর্ব, আমার ছেলে ডাক্তারি পড়ছে, আমার ছেলে ইঞ্জিনিয়ারিং পড়ছে, জোর করে তাকে ওই মেডিকেলে বা ইঞ্জিনিয়ারিংয়ে দিয়ে দেয়। ওর ওটা ভালো লাগে না, পড়তে ইচ্ছা করে না, তার মধ্যে কোনো ইন্টারেস্ট পায় না, অতটা তার ঠিক সেই ব্রেনটাও নেই, কেননা ভালোবাসা নেই বলে। তার ফলটা কি হয়, তার দুটোই নষ্ট হয়, কোনোটাই পারে না। না হলেও তার আনন্দ, পড়াশুনো করে একটা আনন্দ হবে তো, সেটা হয় না, আর তার ফলটাও ভালো হয় না। তখন সেই লজ্জা, বাবা মা নিন্দা করছে, আত্মীয় স্বজন নিন্দা করছে, সবটাই নষ্ট হয়ে যায়। কিন্তু ওকে ওই ভাব দিয়ে যদি এগিয়ে দেওয়া যায়, যেমন ভগবান শ্রীরামকৃষ্ণ, তিনি তার কাছে দুটি ছেলে আসতো, রাখাল এবং নরেন্দ্র। তা নরেন্দ্রের হচ্ছে জ্ঞানের ভাব। নরেন্দ্র তিনি দেবতা ভগবান আছেন এসব মানছেন না, মা কালীকে মানতেন না। রাখালের কিন্তু ভক্তিভাব। এবারে রাখাল লুকিয়ে লুকিয়ে মা কালীর মন্দিরে গিয়ে সে একটুখানি প্রণাম করছিল। নরেন্দ্র একবার দেখে ফেলেছে, ফেলে খুব বকাবকি করছে, এই যে তুমি, আমরা ব্রাহ্ম সমাজে গিয়ে মেম্বার হলাম, সেখানে লিখে দিলাম যে মূর্তি পুজো করব না, মূর্তিকে আমরা মানব না, তুমি কেন সেই প্রতিজ্ঞা ভাঙলে? তখন ঠাকুর এসে বলছেন, ওকে বকিস কেন, ওটা ওর ভাব, ওই ভাবটা রাখতে হয়, যার যেটা ভাব। আমি ভগবানকে ভালোবাসি, ভগবানের সঙ্গে কথা বলতে চাই, ভগবানের জন্যে কোনো একটু খাবার বানালেই মনে হয় ঠাকুরকে আগে একটু দিই। একটা কিছু নতুন কিছু কাপড় টাপড় পেয়েছে, ছোট্ট একটা টুকরো সুন্দর করে সে বানিয়ে ঠাকুরকে পরাচ্ছে। একটা ফুল হয়েছে তার বাড়ির একটা টবে গাছে তিনটে ফুল হয়েছে, দারুণ খুশি। কোথায় সে ইন্ডিয়া থেকে ফোন করে বলছেন, মহারাজ তিনটে ফুল হয়েছে ঠাকুর বা স্বামীজির জন্যে। এটা ভালোবাসার লক্ষণ। এখন যদি আমি সঙ্গে তাকে বলি, এ কিসের ফুল আর কিসের ঠাকুর কোথায়, তুমি তো সেই অবতার, তুমি তো সেই দেবতা, তুমি সেই ব্রাহ্মণ, তাহলে ওটা ওর ভাবটা নষ্ট হয়ে গেল। ওর যে আনন্দটা, আমি তিনটে ফুল ঠাকুরকে দেব, আর ভেতরে ভেতরে তার খুব মনে হচ্ছে ঠাকুর গ্রহণ করছেন।
তার সেই ভাবটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যে যার যেটা ভাব সেইভাবেই এগোবো, এবং সেই ভাবেতে পৌঁছনোটাই হচ্ছে আসল। সে নেপালের দিক থেকে হোক বা চীনের দিক থেকে হোক বা ভারতবর্ষের দিক থেকে হোক, হিমালয়ের চূড়ায় ওঠাটাই কথা, মাউন্ট এভারেস্টের চূড়াতে ওঠাতেই কথা। কোন দিক দিয়ে উঠছি আর কী ধরনের পোশাক পরেছি, কোন কোম্পানির জুতো পরেছি, ওই সবের কোনো মানে হয় না। তো সেজন্যই এখানে উনি বললেন যে দেখো, এই নারদীয় ভক্তি ভাবের বিষয়, ঠাকুর সমাধিস্থ হচ্ছেন। এবারে দ্বিতীয় পরিচ্ছেদ, ভাবরাজ্য ও রূপদর্শন। ঠাকুর সমাধিস্থ, অনেকক্ষণ ভাবাবিষ্ট হইয়া বসিয়া আছেন, দেহ নড়িতেছে না, চক্ষু স্পন্দহীন, নিঃশ্বাস পড়িতেছে কিনা বুঝা যায় না। ঠাকুর সমাধিস্থ। মাস্টারমশাই এটা খুব মোটা কালিতে লিখলেন। তারপরেই একটু বর্ণনা করছেন এই সমাধিস্থ অবস্থার সময় কি হয়। বলছেন এমনভাবে বসে আছেন যে তার দেহটাতে প্রাণ আছে কিনা বোঝা যাচ্ছে না, চক্ষু স্পন্দহীন, চোখের পাতা পড়ছে না, নিঃশ্বাস পড়ছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। সম্পূর্ণ ওই শরীরটাকে ভুলে যাওয়া। যখন আমাদের সেই ধ্যান করতে শেখান গুরুরা, ওরা বলেন তুমি দেহের বাইরে এসে তোমার অন্তরের মধ্যে, তোমার দেহের অন্তরের মধ্যে তোমার ইষ্ট দেবতা বসে আছেন, এইরকম চিন্তা করবে। ওই দেহের বাইরে আসাটাই হচ্ছে আসল ইম্পর্টেন্ট জিনিসটা। দেহটাকে ভুলে গিয়ে দেহটা মন্দির, এবং সেই মন্দিরের হৃদয়ের মধ্যে আমার সেই ইষ্ট দেবতা বসে আছেন আমারই হৃৎপদ্মের ওপর, এইটা চিন্তা করা। ওইটা অনেকক্ষণ দীর্ঘ দীর্ঘ দিন অভ্যাস করতে করতে যদি সমাধি হয় তখন এইরকম হয়।